ফাইনালি কি জয় হয়েছে? আসসালামু আলাইকুম। এখন আছি আমি ভেড়ামারাতে, কিন্তু কেন সেটা বলতে তার আগে একটা মজার কথা বলি। আজকে টিম আবাহনী রোজা রাইডার্সকে খেয়ে দিছে,
আচ্ছা।
সে খাওয়া উদ্দেশ্যে খাইতে আইছি ভাই। এমন একটা হোটেলে যাব, সেটাকে হোটেল বলবেন না, আপনারা দেখলে মনে করবেন যে সেটা হলো একটা দাওয়াত ভাই।
अभी मजा आएगा ना भिड़ो।
ওই যে সামনে এখন যাবো আমরা দাওয়াত খাইতে।
এইটা এমন একটা হোটেল যেখানে দুপুরে খাইতে হলে আপনার দিতে হবে সিরিয়াল, কারণ এইখানে প্রচুর পরিমাণ মানুষ খাইতে আসে। ভেড়ামারার মানুষ এবং কুষ্টিয়ার মানুষ এই হোটেলকে এক নামে চিনে, হোটেল লেক ভিউ নামে। এই হোটেলে আসতে হলে আপনার আসতে হবে ভেড়ামারা পাওয়ার হাউস মোড় যাত্রী ছাউনির এখানে। আপনাদের সহজে চেনার সুবিধার্থে বলে রাখি, আপনারা ভেড়ামারা যাত্রী ছাউনির এখানে আসবেন, এসে দেখবেন একটা ব্রিজ এবং আশেপাশে তাকায় দেখবেন একটা খাল, তো তার সামনেই কিন্তু হোটেল লেক ভিউ। এই হোটেলে খাওয়ার মান কেমন এবং কি কি পাওয়া যায় সেটাই থাকবে আজকের বিস্তারিত ভিডিওতে। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষার পরে কিন্তু আমরা জায়গা পেলাম। স্পেশাল thank you জানাই আনারুল ভাইকে, তিনি কিন্তু আমাদের জায়গা করে দিয়েছে দ্রুত। এইখানে আসলে আপনাকে welcome drinks দিয়ে welcome না করলেও আপনাকে পেঁয়াজ ভর্তা দিয়ে কিন্তু অবশ্যই welcome জানাবে। বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এরই মধ্যে চলে আসলো স্পেশাল টাকি ভর্তা, এক পিস 20 টাকা করে। এইখানকার টাকি ভর্তা এবং পেঁয়াজ ভর্তাটা কিন্তু দারুণ সুস্বাদু। ভাই, ভাতের অভাবে কিন্তু আমরা খাওয়া শুরু করতে পারিনি, এরই মধ্যে কিন্তু চলে আসলো আমাদের ভাত। প্রতি প্লেট ভাত 20 টাকা করে। আমরা পেঁয়াজ ভর্তা আর টাকি ভর্তা দিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিলাম। আমার কাছে এই দুটা জিনিস খুব বেস্ট লাগে, অবশ্যই আপনারা মাস্ট বি এটা ট্রাই করবেন। এরই মধ্যে আমার সবচেয়ে ফেভারিট জিনিস চলে আসলো ইলিশ মাছের তেল, যেটা খুবই ভালো লাগে। আপনারা এই তেল দিয়ে এবং ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত আরামসে খেয়ে ফেলতে পারবেন। এইখানে কিন্তু স্পেশাল কালা ভুনা পাওয়া যায়, বাট আজকে কিন্তু কালা ভুনা নাই, আজকে কিন্তু সাদা ভুনা ছিল, কারণ কালা কালা কিছুই পাই নাই। এইটার দাম 160 টাকা। এখানে পাবেন হলো 5 টুকরা গোশ। পরবর্তীতে যত প্লেট ভাত নেবেন ততবার এক টুকরা করে গোশ দিবে তারা। তো খাওয়ার টাইমে বেশি কথা না বলে সবাইকে বললাম, ভাই কুবাও তোমরা। তো সবাই কুবাইতে ছিল, একটা গান মনে পড়ে গেল। এখন আমরা লাস্ট কুবাবো কালার ডাল দিয়ে। আমাদের আজকের খাওয়া শেষ। যাওয়ার পথে একটা কথা বলে রাখি, এখানকার স্টাফদের ব্যবহার 10-এ 10। দুপুরবেলা খাওয়া হিসাবে এটা পারফেক্ট ছিল। আমাদের টিম মেম্বারদের কেমন লাগছে এটাই শুনবো এখন।
কেমন লাগলো খাওয়া?
অনেক সুন্দর।
মাস্টার কেমন লাগলো খাওয়া?
সেই স্বাদ।
এই কেমন লাগলো?
খুব স্বাদ।
মানে রোজা রাইডার্সে হারানোর পর বেশি স্বাদ লাগলো না? আমাদের আজকের ভিডিও এখানে শেষ। তো ভালো লাগে অবশ্যই লাইক টাইক করবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।